সাফটা চুক্তির শর্ত মানতে ভারতকে চিঠি বাংলাদেশের। চিঠিতে বলা হয়, বাংলাদেশ দ্বিপাক্ষিক কোনো বাণিজ্য চুক্তির আওতায় ভারতের শুল্কমুক্ত সুবিধা পায় না, তাই বহুপাক্ষিক আঞ্চলিক চুক্তির নিয়মেই ভারতকে অনুসরণ করতে হবে। বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া পণ্যের ক্ষেত্রে নতুন কাস্টমস রুলস প্রয়োগ না করতে ভারত সরকারকে অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে ঢাকা। চিঠিতে সাফটা সহ যেসব আঞ্চলিক চুক্তির আওতায় ভারতে বাংলাদেশি পণ্য শুল্কমুক্ত সুবিধা পায়, সেগুলোর শর্ত মেনে চলতে অনুরোধ জানানো হয়েছে। গত বৃহস্পতিবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো চিঠিতে বলা হয়, এইসব চুক্তিতে certificate of rules of origin issue এবং তা ভেরিফিকেশন কিভাবে হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা আছে। বাংলাদেশ দ্বিপাক্ষিক কোনো বাণিজ্য চুক্তির আওতায় ভারতের শুল্কমুক্ত সুবিধা পায় না, তাই বহুপাক্ষিক আঞ্চলিক চুক্তির নিয়মই ভারতকে অনুসরণ করতে হবে। সার্ক প্রিফারেন্সিয়াল ট্রেডিং এগ্রিমেন্ট বা SAPTA, South Asian Free Trade Area বা সাফটা ও Asia Pacific Trade Agreement APTA এর আওতায় মদ ও তামাক জাতীয় পঁচিশটি পণ্য বাদে সকল পণ্যে বাংলাদেশ ভারতের বাজারে শুল্কমুক্ত রপ্তানির সুবিধা পাচ্ছে। সাফটা চুক্তি অনুযায়ী ভারতে রপ্তানি করা বাংলাদেশি পণ্য শুল্কমুক্ত সুবিধা পাওয়ার ক্ষেত্রে সার্টিফিকেট অব অরিজিন ইস্যু করে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি। পণ্য ছাড় করার ক্ষেত্রে এই বিষয়ে কোনো ভেরিফিকেশনের দরকার হলে ভারতের কাস্টমস কর্তৃপক্ষ ইপিবির মাধ্যমে তা যাচাই করে। গত একুশ সেপ্টেম্বর থেকে কার্যকর করা ভারতের নতুন কাস্টমস রুলস দু হাজার বিশে ভেরিফিকেশনের ক্ষমতা দেশটির কাস্টমস কর্মকর্তাদের হাতে দেওয়া হয়েছে। দেশটির আমদানিকারকদের মাধ্যমে বাংলাদেশের রপ্তানিকারকদের কাছ থেকে পণ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহ করে শুল্কমুক্ত সুবিধা দেওয়া কিংবা না দেওয়ার সিদ্ধান্ত নেবেন তারা। বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম the business স্ট্যান্ডার্ডকে বলেন, আমরা ভারতকে বহুপাক্ষিক আঞ্চলিক চুক্তিগুলো মেনে চলার অনুরোধ জানিয়ে চিঠি পাঠিয়েছি। এজন্য ভারতকে সাফটার বৈঠক ডেকে সদস্য দেশগুলোর সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছি। ভারতের নতুন কাস্টমস রুলস অনুযায়ী ভেরিফিকেশন চলাকালে ভারতের কাস্টমস কর্মকর্তারা ইচ্ছা করলেই শুল্কমুক্ত সুবিধা না দিয়ে পণ্য ছাড় করতে পারবেন, কিংবা ভেরিফিকেশন নোটিশ ইস্যু ষাট দিনের মধ্যে আমদানিকারক এই পণ্যের বিস্তারিত তথ্য না দিলে শুল্কমুক্ত সুবিধা বাতিল করতে পারবেন। একবার কোনো রপ্তানিকারক প্রতিষ্ঠানে কোনো পণ্যে শুল্কমুক্ত সুবিধা না পেলে ওই প্রতিষ্ঠানে রপ্তানি করা ওই পণ্যকে আর কখনোই শুল্কমুক্ত সুবিধায় ছাড় করবে না ভারত। নতুন রুলসের কারণে ভারতে বাংলাদেশের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন বাণিজ্য মন্ত্রণালয়, Bangladesh Trade and Tariff Commission ইপিবির কর্মকর্তা ও রপ্তানিকারকরা। এ নিয়ে সতেরো নভেম্বর ইপিবি ও tariff commission F B C C I, Bangladesh India chamber, B G M E A O BKMEA সহ স্টক হোল্ডারদের সঙ্গে বৈঠক করে। ভারতের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার আটটি দেশের মধ্যে স্বাক্ষরিত সাফটা চুক্তির আওতায় বাংলাদেশ ভারতের বাজারে শুল্কমুক্ত সুবিধা পাচ্ছে। এইসব দেশ রুলস অব অরিজিন কিভাবে যাচাই করবে তা চুক্তিতে বলা হয়েছে। এ বিষয়ে কোনো সংশয় দেখা দিলে সদস্য দেশগুলোকে আলোচনার ভিত্তিতে তা সমাধান করবে। তাই বাংলাদেশের ক্ষেত্রে নতুন কাস্টমস রুলস কার্যকর করার আগে সাফটায় এ নিয়ে আলোচনা করতে হবে। আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হবে।
দু হাজার চার সালে ইসলামাবাদে সার্কের দ্বাদশ সম্মেলনে দক্ষিণ এশিয়ার সাতটি দেশ সাফটা চুক্তিতে স্বাক্ষর করে। পরে আফগানিস্তান সাফটায় যুক্ত হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে বলেন, ভারতের নতুন রুলসের কারণে বাংলাদেশের রপ্তানিতে যে অসুবিধা হবে তা আমরা কূটনৈতিক প্রক্রিয়ায় চিঠি লিখে দেশটিকে জানালাম। ভারত এ বিষয়ে কি পদক্ষেপ নেয় তা দেখে বাংলাদেশ পরবর্তী করণীয় নির্ধারণ করবে। তিনি বলেন, সাফটা, আপটা, সাপটা চুক্তিতে certificate of rules of origin K issue করবে, কিভাবে তার ভেরিফিকেশন হবে তা স্পষ্টভাবে উল্লেখ আছে। সিগনেটরি কান্ট্রি হিসেবে ভারত এককভাবে বহুপাক্ষিক এসব চুক্তি লঙ্ঘন করে নতুন করে রুলস চাপিয়ে দিতে পারে না। ইপিবির তথ্যানুযায়ী দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে পণ্য রপ্তানির পরিমাণ ছিল এক দশমিক শূন্য নয় বিলিয়ন ইউএস ডলার। পাট ও পাট পণ্য, লেদার ও লেদার গুডস, সবজি ও তৈরি পোশাক বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। একই বছর ভারত থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ ছিল পাঁচ দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলার। গত অর্থ বছরে ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতির পরিমাণ ছিল চার দশমিক ছয় আট বিলিয়ন মার্কিন ডলার।